হ্যালো আমার Shakibian ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওতে তোমাদের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। যে প্রশ্নগুলো রাখবো তার উত্তরটা কমেন্ট বক্সে পেলে তোমরা যেরকমভাবে বলবে আমরা সেভাবেই এগোবো। দেখো, Sarod Music Ventures team বেইমান নয়, তারা জানে যে তোমাদের প্রতি Sarod Music Ventures team কতটা কৃতজ্ঞ। যে পরিমাণ সাপোর্ট তোমরা করেছো বা টিল now করছো, এখন বাংলাদেশের সিচুয়েশন একটু খারাপ তো, তাই হয়তো অনেকেই ভিডিওস দেখে উঠতে পারছো না, কোনো প্রবলেম নেই, সিচুয়েশন ঠিক হয়ে যাবে, আবার তোমরা দেখবে। জানি তোমরা ভালোবাসতে পারো, তোমরা সাপোর্ট করতে পারো, আর লয়ালিটিটা Shakibianদের মধ্যে আছে, এটা বুঝতে পেরেছি। যে কারণের জন্যে চরম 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 কৃতজ্ঞ তোমাদের কাছে। এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখো মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা রিলেটেড আপডেটস তো সেরকম আসছে না। এর আগেও আমরা একটা সেগমেন্ট শুরু করেছিলাম যেখানে মেগাস্টার শাকিব খানের পুরনো কিছু সিনেমার রিভিউ আমরা করেছিলাম। তো আমরা শুরু করতে চাইছি আবারও একটা এরকম নতুন সেগমেন্ট, যে সেগমেন্টের মধ্যে রোজ আমরা মেগাস্টার শাকিব খানের একটা করে সিনেমার রিভিউ করব এবং মেগাস্টার শাকিব খানের পপুলার অভিনীত পপুলার যে গানগুলো আছে সেই গানগুলোর রিয়াকশন করব বা রিভিউ করব। দেখো, রিয়াকশন করব না, কেননা আমি আমার ভিডিওর মধ্যে সেই গান অ্যাড করব না, because কপিরাইটের ইস্যু হয়ে যেতে পারে না, একটা রিস্ক থাকে। তো তোমরা যদি বলো যে দিদি তুমি মেগাস্টার শাকিব খানের পুরনো একটা করে সিনেমার রিভিউ দাও বা পুরনো গানগুলোর রিভিউ দাও, আমি কিন্তু দিতে পারি। সেক্ষেত্রে তোমাদের কোন জুটিকে পছন্দ, মানে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কোন নায়িকার গান তোমরা রিভিউ শুনতে পছন্দ করছো সেটাও বলতে পারো। কিন্তু সিনেমার ক্ষেত্রে আমরা পরপর পরপর সিনেমা দেখতে শুরু করছি যেগুলো ইউটিউবে অ্যাভেলেবল আছে বা যে কোনো ওটিটি প্ল্যাটফর্মে যেগুলো আমাদের কাছে আমরা সাকসেস করতে পারি, এরকম কিছু ওটিটি প্ল্যাটফর্মে যে ছবিগুলো আমরা পাবো সেগুলো দেখে কিন্তু রিভিউ করতে পারি যদি তোমরা চাও। তাই এই ভিডিওটা কমপ্লিটলি তোমাদের মানে সিদ্ধান্ত বা কন্টেন্টটা কন্টেন্টগুলো নিয়ে আমরা এগোবো কিনা, কেননা যে মানুষটাকে নিয়ে প্রত্যেক নিয়ত এত ভিডিওস তৈরি করেছি, আমাদেরও কোথাও গিয়ে খুব খারাপ লাগছে যে আজকে যদি বাংলাদেশের সিচুয়েশন ঠিক থাকতো, না জানি দরদের এখন রমরমিয়ে প্রমোশন চলতো। মানে হতেই পারতো হয়তো ইন্ডিয়ার প্রমোশনও শুরু হয়ে গেছে, বাংলাদেশের প্রমোশনও শুরু হয়ে গেছে, সব কিছু সব কান্ট্রিতে প্রমোশন টুকটুক টুকটুক করে শুরু হয়ে গেছে এখন যা টাইমিংটা। কিন্তু একটা খারাপ সিচুয়েশন তো চলছে, তো আমরা তো পরিস্থিতির ওপরে গিয়ে কিছু করতে পারি না। আর মেগাস্টার শাকিব খানের মতন ভালো মানুষ অনেক কম আছেন, তিনি জানেন বাংলাদেশ এরকম একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তো তিনি কখনোই তার সিনেমার আপডেট আনতে দেবেন না। যদি টিমও চায়, প্রডিউসার্সদেরও উনি বলবেন যে আপনারা একটু দাঁড়িয়ে যান, আপনারা একটু দাঁড়িয়ে যান। হতে পারে দরদের ক্ষেত্রে সেই বিষয়টাই হয়তো ঘটছে, আর এটা মেগাস্টার শাকিব খান করে থাকলে বিরাট বিরাট বড় একটা সম্মান তার প্রতিও, ডেফিনেটলি। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, তোমাদের কমেন্টের আশায় থাকলাম, তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। টাটা।